নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় পঞ্জিকা চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিন কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। তবে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ চৈত্র মাসের ১ তারিখ এবং মার্চ মাসের ১৫ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ৫টা ৫২ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৪২ মিনিটে। ষষ্ঠী রাত্রি ৩টা ৩৫, কৃতিকা নক্ষত্র রাত্রি ৯টা ২৫, বিষকুম্ভ যোগ রাত্রি ১২টা ৫০, কৈলব্যকরণ অপরাহ্ন ৪টা ১৩ গতি তৈতিল্যকরণ, রাত্রি ৩টা ৩৫ গতি গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি ৯টা ২৫ গতি নরকগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যু দ্বিপদ দোষ, রাত্রি ৯টা ২৫ গতি দোষ নাই। রাত্রি ৩টা ৩৫ গতি একপাদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে রাত্রি ৩টা ৩৫ গতি বায়ুকোণে। আজকের বারবেলাদি ৮টা ৪৯ গতি ১১টা ৪৭ মধ্যে। আজকের কালরাত্রি ৮টা ৪৪ গতি ১০টা ১৬ মধ্যে। যাত্রা নাই রাত্রি ১০টা ১৬ গতে যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, রাত্রি ১১টা ৫৯ গতে দক্ষিণেও নিষেধ। রাত্রি ৩টা ৩৫ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, ধান্য ছেদন, বিবিধ বা শ্রাদ্ধ। ষষ্ঠীর একদৃষ্ট ও সবিগুণ মানে গৌরপিনী ষষ্ঠী। আজকের অমৃতযোগ দিবা ৭টা ৬ মধ্যে ও ৭টা ৫৬ গতে, ১০টা ২৪ মধ্যে ও ১২টা ৫২ গতে, ২টা ৩১ মধ্যে ও ৪টা ১০ গতে, ৫টা ৪২ মধ্যে এবং রাত্রি ৭টা ২২ গতে, ৮টা ৫৫ মধ্যে ও ৩টা ৮ গতে, ৩টা ৫৪ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি ১০টা ২৮ গতে, ১১টা ১৫ মধ্যে ও ৩টা ৫৪ গতে, ৫টা ৫১ মধ্যে।